হ্যালো বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে গুরুত্বপূর্ণ ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে নিয়ে চলে এসেছি নাম্বার ছাড়া ইমু খুলবেন কিভাবে। হ্যাঁ বন্ধু, এই যে ফাইভ জি সিমের দিয়ে ইমু নাম্বার ছাড়া আনলিমিটেড ইমু খুলতে পারবেন, বিদেশি নাম্বার দিয়ে আনলিমিটেড ইমু খুলতে পারবেন। শুধু ইমু না বন্ধুরা, হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এবং মেসেঞ্জার এ টু জেড আপনারা এই ফাইভ সিম থেকে আপনারা এ টু জেড খুলে নিতে পারবেন। তো বন্ধুরা, আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, সেই ভিডিওর মধ্যে আমি দেখিয়েছিলাম যে এই অ্যাপসটি আপনারা কীভাবে নামাবেন মোবাইল থেকে। তো সেই যদি ভিডিওটা না দেখেন অবশ্যই আমি ভিডিও ডিসক্রিপশন লিঙ্ক দিয়ে দেবো, তাহলে এই অ্যাপসটি আপনারা নামিয়ে নিতে পারবেন। আজকে দেখাবো এই অ্যাপসটি দিয়ে কীভাবে আপনারা আইডি ওপেন করবেন এবং এই অ্যাপসটিতে কীভাবে আপনারা ডলার অ্যাড করবেন। তো বন্ধুরা, এটা অবশ্যই পেড, অবশ্যই ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, একটু টেনে টেনে দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না। তো ভিডিওটা স্টার্ট করে কিন্তু একটা কথা বলে দেবো, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন আর বন্ধুদের মাঝে বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত আমি চ্যানেলটিতে নিয়ে আসতে থাকি। তো চলুন বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করবো। তো আজকে আমরা দেখাবো যে বিদেশি নাম্বার দিয়ে আনলিমিটেড ইমো আইডি আপনারা কীভাবে খুলবেন। তো ফাইভ জি সিম এই অ্যাপসটি বলে দিলাম আমি যে আপনারা অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে চলে যাবেন, একটা ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন, তাহলে আপনারা এই অ্যাপসটি নামাতে সুবিধা হবে। তো এই অ্যাপসটি ওপেন করার পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ইন্টারভিউ স্টার্ট হবে, এরকম ইন্টারফেস চলে আসবে। তো বন্ধুরা, আমরা কোনো যে কোনো জিমেল দিয়ে আপনাদের অবশ্যই এই অ্যাপসটিকে ওপেন করে নেবেন। তো অবশ্যই বন্ধুরা, আমি ভিডিও ডিসক্রিপশনে যে ভিডিও লিঙ্কটি দেবো সেই ভিডিওটা অবশ্যই দেখা লাগবে, তবেই কিন্তু এটা নামাতে পারবেন। তো চলুন আমি প্রথমে দেখিয়ে দেবো যে আপনারা কীভাবে এখান থেকে ইমো আইডি নাম্বার বের করবেন এবং আইডি খুলবেন। তারপর আমি দেখিয়ে দেবো যে আপনারা এখান থেকে কীভাবে ডলার অ্যাড করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে অনেক রকম ক্যান্ট্রি দিয়ে দিচ্ছে এবং দেখতে পাচ্ছেন ইন্ডিয়া বা আদার্স কোনো আদার্স অনেক ক্যান্ট্রি দিয়ে কানাডা, পোল্যান্ড, দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফিলিপিন্স এরকম নাম্বার কিন্তু দিয়ে দিয়েছে। তো বন্ধুরা আমি একটা পোল্যান্ডের নাম্বারে কিন্তু দেখাবো। তো পোল্যান্ডের নাম্বারে কিন্তু এক এক পয়েন্ট খাবে, একটা আইডি খুলবো এক পয়েন্ট খাবে, ইমোতে দেখাবো, ঠিক আছে। তো জাস্ট কী করতে হবে, এই দেখতে পাচ্ছেন ব্যয়ের এখানে একটি স্টিকার রয়েছে, তো এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে এরকম একটি ফিউচার আপনার কাছে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু একটা নাম্বার কিন্তু এখানে চলে এসেছে। তো চলে এসেছে, আমরা নাম্বারটি দেখতে গেলে কী করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন একটি ফিউচার, এই ফিউচারটিতে টাচ করে দেবেন। এই ফিউচার টাচ করলেই আমরা কিন্তু চলে আসবে যে নাম্বারটি নিচ্ছেন কিনেছেন আপনি সেই নাম্বারটি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নাম্বারটি চলে এসেছে, এই নাম্বারটি দেখতে পাচ্ছেন এখানে নাম্বারটি, এই যে কপি অপশন কপি করে দেবো, ঠিক আছে। কপি করে বন্ধুরা দেখতে পাবেন এখানে এস এম এস কোড, এখানে কিন্তু কোড আসবে, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও এটা। বন্ধুরা আমরা যদি এই নাম্বারটিতে কোড না আসে আপনারা এই পয়সাটি কীভাবে ফেরত দেবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এখানে নব্বই পয়সা ছিল এবং কিন্তু উননব্বই হয়ে গেছে। তো বন্ধুরা সরাসরি আমি নাম্বারটা কপি করে নেবো এবং সরাসরি একটা ইমোতে চলে যাবো, ইমোতে যে ডাইরেক্টলি লগ ইন দেবো, দেখবো কী বলে। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি স্টেপ বাই স্টেপ দেখাবো যে আপনারা কীভাবে। তো বন্ধুরা এখানে ক্যান্টি কোডটা অবশ্যই দিতে হবে, আমাদের পোল্যান্ডের ক্যান্টি কোড হচ্ছে ফোর এইট। তারপর এখানে নাম্বারটা পেস্ট করে দেবো, ঠিক আছে। তো দেখি আমার এখানে আছে কিনা, ওকে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা এখানে পারমিশন চাইছে, অ্যালাউ দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন বন্ধুরা এখানে কোড চাইছে, এক মিনিটের মাথায় কোড চাইছে, আমি চলে যাবো ফাইভ জি সিমে, ওটাতে আমি কোডটা আছে কিনা দেখবো, ঠিক আছে। একটু ওয়েট করবো বন্ধুরা, ধৈর্য ধরে দেখতে থাকুন। দেখুন কোড কিন্তু সেকেন্ডের মাথায় দিয়ে দিয়েছে তিন পাঁচ ছয় সাত। আমি এখানে কোডটা বসিয়ে দেবো বন্ধুরা, তিন পাঁচ ছয় সাত। দেখুন বন্ধু ইমোটি ওপেন হয়ে যাবে, একটা নতুন আইডি ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো আমি একটা যে কোনো নাম দিয়ে এটাকে ওপেন করে নেবো, ঠিক আছে। তো এইভাবে আপনারা কিন্তু আনলিমিটেড ইমো আইডি এবং হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ফেসবুক যে কোনো খুশি আপনারা কিন্তু খুলতে পারবেন। দেখুন বন্ধু আমার কিন্তু আইডিটা ওপেন হয়ে গেছে, নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই নাম্বারটিতে কিন্তু আইডিটি কিন্তু আমার ওপেন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে ফোর টু লাস্টে দেখতে পাচ্ছেন, এখানে এখানে কিন্তু লাস্টে ফোর টু, ঠিক আছে। কিন্তু এটা সরাসরি এখনই কিন্তু আমার আইডি ওপেন হলো। তো চলুন বন্ধুরা আমরা এরপর দেখে নেবো, আমাদের কিন্তু টাকাটা কেটে নেয় অনেক সময়, আমরা কিন্তু ওটিপি আসে না, সে টাকাটি চলে যায়। তো আমরা টাকাটা কীভাবে রিটার্ন নেবো? তো দেখতে পাচ্ছেন এখন উননব্বই পয়সা আছে আমার, আমি এখানে কিন্তু আর একটা নাম্বার এখান থেকে নেবো, ঠিক আছে, আপনাদেরকে দেখাবার সূত্রে। একটু ধৈর্য ধরে ভিডিও দেখতে থাকুন বন্ধু, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ক্লিয়ারভাবে যে আপনারা কীভাবে এখান থেকে ডলার অ্যাড করবেন এবং এখান থেকে টাকাটা কীভাবে ফেরত দেবেন। প্রথমে টাকাটা কীভাবে ফেরত দেবেন সেটা আমি দেখিয়ে দিই। তো বন্ধুরা আবার একটা আমি নাম্বার ব্যয় করবো, এখানে ক্লিক করবো, নাম্বার দেখুন একটা ব্যয় হয়ে যাবে। দেখুন বন্ধুরা আমার কিন্তু একটা নাম্বার আবার একটা ব্যয় হয়ে গেছে, আর এখানে কিন্তু দেখুন অষ্টআশি কিন্তু কেটে নিয়েছে আমার। তো বন্ধুরা আমরা এটা কী করে ফেরত নিয়ে আসবো? তো ফেরত আনতে গেলে আমাদের কী করতে হবে, এখানে অর্ডার যে অর্ডার হিস্টোরি এখানে ক্লিক করে দিতে হবে। অর্ডার হিস্টোরি ক্লিক করলে এখানে কিন্তু আমার নাম্বারটি শো করবে। একটু রিফ্রেশ করে দেবো। দেখুন বন্ধু আমার নাম্বারটি শো করছে, এই নাম্বারটা আমি কিনেছিলাম। তো এই নাম্বারটা আমি ট্রাই করে দিলাম যে আমার ওটিপি আসছে না, তার জন্য কী করতে হবে, এখানে দেখবেন ব্যান্ড বলে একটা অপশন পেয়ে যাবেন। তো ব্যান্ডে যখন ক্লিক করে দেবেন আমরা টাকাটি কিন্তু ফাইভ জি সিম থেকে রিটার্ন দিয়ে দেবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা চোখের সামনে সরাসরি কিন্তু আমার রিটার্ন দিয়ে দিয়েছে টাকাটা। তো বন্ধুরা এরপর আমরা এখান থেকে কীভাবে ডলার অ্যাড করবো সেটি দেখিয়ে দেবো। তো অবশ্যই বন্ধুরা ভিডিওর স্টেপ বাই স্টেপ দেখুন, নয়তো কিন্তু পারবেন না। তো বন্ধুরা ফাইভ জি সিমে ডলার অ্যাড করতে হলে আপনাদেরকে সরাসরি ক্লিক করতে হবে। এই যে এই অপশনটা দেখতে পাবেন জিমেলে যে আপনার প্রোফাইলটা আছে প্রোফাইলে ক্লিক করে দেবেন। প্রোফাইলে ক্লিক করতে পর বন্ধুরা আপনার কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো উপরে দেখতে পাবেন টপ আপ ব্যালেন্স, এখানে আমরা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে বন্ধুরা আপনাদের কাছে এরকম একটি ফিচার খুলে যাবে। তো এখানে দেখতে পাবেন আপনারা পাঁচ ছয়টা সাইড থেকে আপনারা ডলার রিচার্জ করতে পারবেন, এখানে ডলার অ্যাড করতে পারবেন। তো প্রথমে দিয়ে দিয়েছি আপনারা পে উইথ ভিসা কার্ড থেকে আপনারা উইথড্র করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিসা কার্ড থেকে আপনাদের সাউথ আফ্রিকা এবং নাইজেরিয়া এখান থেকে উইথড্র করতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন সরাসরি যে এখানে পে বাই ব্যাঙ্ক ট্রান্সফার, তো এখান থেকে আপনারা করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকম ফিউচার আমাকে দিয়ে দিয়েছে, তো আপনারা যে কোনো একটা ফিউচার থেকে আপনাদের অ্যাড করতে পারবেন। তো আমি একটা যে কোনো ফিউচার একটা ক্লিক করে দিচ্ছি। এখানে দেখুন এখানে আপনাদের অ্যামাউন্টটা দিতে হবে, অ্যামাউন্টটা দিতে হবে, ঠিক আছে। অ্যামাউন্টটা আমি এখানে একশো দিয়ে দিচ্ছি। একশো রুপেলে আমার কিন্তু এই যে এতটা কিন্তু ডলার অ্যাড হবে। তারপর কী করতে হবে, আমাকে এখানে ক্রিয়েট ইনভাইটে টাচ করে দিতে হবে। ক্রিয়েট ইনভাইট টাচ করে দিলে আমার কাছে এরকম একটা পেমেন্ট এসে চলে আসবে। তো প্রসেস পেমেন্ট এখানে আমরা ক্লিক করে দেবেন। একটু ধৈর্য দেবেন বন্ধুরা, আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো বন্ধুরা আপনাকে এখানে কী করতে হবে, আপনার নামটা দিতে হবে, তারপর আপনার ইমেল আইডি দিতে হবে, তারপর আপনাদের সিপিআই নাম্বারটা দিতে হবে। তারপর এখানে কী করবেন, কন্টিনিউ করে দেবেন, তাহলে কিন্তু আমরা এখানে পাঁচশো। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল বন্ধুরা। এরকম আপনারা ডলার অ্যাড করে নেবেন এইভাবে। বন্ধু ভালো লাগলে ভিডিওটি বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। নতুন বন্ধুরা কী করবেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।